কিন্তু দুঃখজনক হলেও সত্য আমাদের সমাজের সাধারণ মানুষ তো দূরে থাক আলেম ওলামা পর্যন্ত ভালোভাবে তাওহীদ জিনিসটা বুঝতে পারে না যে তাওহিদ আবার কী তাওহিদ খায় না মাথায় দেয় এটা ভালোভাবে মানুষ তো দূরে থাক আলেম ওলামাও বুঝতে পারে না এই জন্য তারা মনে করে এই জন্য তারা মনে করে যে ভারত পাকিস্তান বাংলাদেশের আশি নব্বই পার্সেন্ট হচ্ছে মুসলমান আশি নব্বই পার্সেন্ট হচ্ছে তাওহিদপন্থী মুসলমান জি না যেই দিন আপনি তাওহিদ বুঝা শিখবেন সেই দিন সামনে তাকিয়ে দেখতে পাবেন যে কয়জন মুসলমান আছে আর কয়জন মুসলমান নাই কয়জন ইমান আনার পরেও মুশরিক হয়ে গেছে মমিন মুসলিম হওয়ার পরেও মুশরিক হয়ে গেছে আপনি আশ্চর্য হবেন আপনি যে আবু জেহেলকে কাফের বলেন আপনি যে আবু তালেবকে কাফের বলেন আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল আপনি বিশ্বাস করেন আর না করেন কেননা আবু জেহেল বলতেছে বদরের যুদ্ধের আগে আহদাল আল্লাহন কাবা ঘরে গিয়ে আবু জেহেল আল্লাহর দরবারে হাত তুলে বলতেছে আল্লাহ আজকে বদরের যুদ্ধে আমি মোহাম্মদের মুখামুখি এই যুদ্ধে যারা হকের নিকটবর্তী তুমি তাদেরকে বিজয় দান করো আব্দুল কার কাছে দোয়া করতেছে কার কাছে তার মানে আবু জেহেল উপর বিশ্বাস করে না না করে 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 আর যে উপর বিশ্বাস সে কি মুসলমান নয় তাহলে আবু জেহেল যদি মুসলমান হয় আল্লাহর উপর বিশ্বাস করে তাহলে আল্লাহ রাসুলের সাথে আবু জেহেলের কিসের গন্ডগোল কিসের দ্বন্দ্ব যে আবু জেহেল কাফের

আপনি কি দেখেননি আপনার প্রতিপালক আপনি কি জানেন না আপনার প্রতিপালক হাতির অধিবাসীদের সাথে কি করেছে যারা হাতির বাহিনী নিয়ে এসেছিল কাবা ধ্বংস করতে আল্লাহ তাদের উপর আবাবিল পাঠিয়ে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে পাথরের বৃষ্টি বর্ষণ করে মাটির সাথে তাদেরকে ধুলিশ করে দিয়েছেন এই ঘটনা কি আপনি জানেন না এই ঘটনা ঘটার আগে আপনার দাদা আব্দুল মোত্তালেব আল্লাহর দরবারে দুয়া করে বলেছিল আল্লাহ তোমার ঘর তুমি হেফাজত করিও আমার সাধ্যের বাইরে মানে আব্দুল মোত্তালেব আল্লাহর উপর বিশ্বাস করত আব্দুল মোত্তালেব তার ছেলের নাম কি রেখেছে আব্দুল মোত্তালেব তার ছেলের নাম কি রেখেছিল আবদুল্লাহ মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লামের পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ তো যদি তার ছেলের নাম আবদুল্লাহ রাখে আব্দুল্লাহ মানে কি আল্লাহর বান্দা তার মানে আব্দুল মোত্তালেব অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস করে আল্লাহ রাসুলের বংশধর ছিল কাবা ঘরের খাদেম করাইশ বংশ ছিল হাসিমি গোত্র ছিল কাবা ঘরের খাদেম হজে মানুষ আসলে হাজিদেরকে পানি পান করানো জমজমের পানি পান করানোর দায়িত্ব ছিল আল্লাহ রসুলের চাচা আব্বাসের আল্লাহ রসুলের চাচা আল্লাহ রসুলের ভাতিজা আল্লাহ রসুলের দাদারা ছিলেন যারা হজ করতে আসত তাদের খাদেম কাবা ঘরের খাদেম কাবা ঘরের দায়িত্বশীল মানে তারা আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করতেন তারা আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করার পরেও তারা এ কথা আল্লাহ রাসুল বলে গেছে যে আমার পিতা জাহান্নামি আল্লাহ রসুল সরাসরি মুসলিমের হাদিসে বলে গেছেন আমার পিতা জাহান নামি আবু জেহেল মুশরেক আল্লাহর কাছে দোয়া করার পরেও এই আবু জেহেল যেমন আল্লাহর ওপর বিশ্বাস করত আব্দুল্লাহ আব্দুল মোত্তালেফ যেমন আল্লাহর উপর বিশ্বাস করত এই রকম আল্লাহর উপর বিশ্বাসকারী মুশরেকের সংখ্যা বাংলাদেশে হাজারো লাখো অগণিত কেন তাও সিদ কি জিনিস তারা তা জানে না এই জন্যই পণ্ডিত জওহরলাল নেহরু বলেছিল যে তোমরা বলো আমাদের আলাদা পাকিস্তান লাগবে মুসলমানদের জন্য মুসলমানদের জন্য আলাদা পাকিস্তান রাষ্ট্র লাগবে মর্মে তোমরা যে আন্দোলন করতেছ আমি জওহরলাল নেহরু তো মুসলমান আর হিন্দুর মধ্যে কোনো পার্থক্যই দেখতে পাই না আজীব কথা বলেন আপনি মুসলমান আর হিন্দুর মধ্যে কোনো পার্থক্য দেখতে পান না মানে তখন জওহরলাল নেহেরু বলতেছে জওহরলাল নেহরু বলতেছে আমি তো ভারতবর্ষের মানুষ ভারতবর্ষের মুসলমান আর হিন্দুদের মধ্যে আমি কোনো পার্থক্য দেখিনি কেন কি পার্থক্য দেখেননি আপনি আশ্চর্য কথা বলেন বলে ভারতবর্ষের মুসলমানদের আর হিন্দুদের মধ্যে আমি এতটুকু পার্থক্য দেখেছি যে হিন্দুরা মাটির উপর মূর্তি বানিয়ে পূজা করে আর মুসলমানেরা আজমির শরীফে গিয়ে মাটির নিচে শুয়ে থাকা বাবার পূজা করে একটা মাটির উপরে আর একটা মাটির নিচে এতটুকুই পার্থক্য দেখেছি এর বাইরে আমার চোখে কোনো পার্থক্য পড়েনি অতএব মুসলমান আর হিন্দুদের আলাদা দেশের প্রয়োজন নাই এই হচ্ছে দেশের মানুষের অবস্থা এদেশের মানুষ কাকে বলে তা জানে না মানুষ তো জানে না জানে না আলে মোলামাও জানে না আল্লাহ পবিত্র কোরআনে বলছেন আমলাক আসামাওয়া আর্জ দুনিয়ার মানুষ আসমান জমিনকে সৃষ্টি করেছে দুনিয়ার মানুষ যে বলবে আল্লাহ সৃষ্টি করেছে এটা আল্লাহ জানেন আল্লাহ আল্লাহ রাসুলকে বলছেন আপনি ইহুদি খ্রিস্টানদের জিজ্ঞেস করুন ইহুদি খ্রিস্টানদের বলুন সৃষ্টি করেছে আসমান ইহুদি খ্রিস্টানরা বলবে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছেন আজকেও পৃথিবীতে যত ইহুদি আছে পৃথিবীতে যত খ্রিস্টান আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন যে ইহুদি আল আসমান জমিনকে সৃষ্টি করেছে তারা বলবে আল্লাহ সৃষ্টি করেছে দেখবেন খ্রিস্টান ইহুদিদের নাম হয় ডেভিড ডেভিড হচ্ছে খ্রিস্টান ইহুদিদের নাম ডেভিড মানে দাউদ দাউদ আলাইহ সালাতামকে ইংরেজিতে বলা হয় ডেভিড তাদের নাম দেখবেন জেসাস জেসাস মানে ঈসা আলাইহ সালাতাম মোসেস মোসেস মানে মুসা আলাইহ সালাম এইভাবে তারাও আমাদের যারা নবী তারাও তাদেরকে নবী মনে করে শুধু শেষ নবী মোহাম্মদ ওয়াসাল্লাম ব্যতীত তারাই বানু ইসরাইল ইহুদি খ্রিস্টানেরাই বানু ইসরাইল এরাও যখন বলে তখন মুখে আল্লাহ শব্দই উচ্চারণ করে এদেরকে আজও আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন আসমান জমিনকে সৃষ্টি করেছে তারা বলবে আল্লাহ সৃষ্টি করেছে আর ইহুদি খ্রিস্টানবাদে পৃথিবীর অন্য গোত্র যারা আছে পৃথিবীর অন্য ধর্মের মানুষ যারা আছে যেমন হিন্দু আছে বৌদ্ধ আছে শিখ আছে জৈন আছে তাদেরকে যদি জিজ্ঞেস করেন তারা আল্লাহ শব্দ মুখে উচ্চারণ না করলেও তারা বলবে আসমান জমিনের সৃষ্টিকর্তা একজন যিনি উপরে আছেন অতএব আল্লাহ জানেন যে পৃথিবীর মানুষ বলবে আসমান জমিন আমি সৃষ্টি করেছি আল্লাহ সব তালা পৃথিবীর মানুষকে জিজ্ঞেস করে বলছেন যে আসমান জমিন আমি সৃষ্টি করেছি ঠিক আছে তোমাদের নিকটে পরের জিজ্ঞাসা হচ্ছে আসমান থেকে কে বৃষ্টি বর্ষণ করে দুনিয়ার মানুষ বলবে আল্লাহ বৃষ্টি বর্ষণ করে আল্লাহ বলছেন তারপরের জিজ্ঞাসা হচ্ছে ওই বৃষ্টির কারণে জমিন থেকে ফল ফলাদিকে উৎপন্ন করে আল্লাহ জানেন দুনিয়ার মানুষ বলবে আল্লাহ উৎপন্ন করেন তারপরে আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলছেন কুমাং আমা বিতু আংতুমা দুনিয়ার মানুষ জেনে রাখো তোমরা তো বলছই আমি ফল ফলাদি উৎপন্ন করি তারপরও আমি একটা চ্যালেঞ্জ দিয়ে রাখি তোমাদেরকে তারপরও আমি একটা চ্যালেঞ্জ দিয়ে রাখি তোমাদেরকে সেটা হচ্ছে তোমরা সারা পৃথিবীর সব মানুষ সব বিজ্ঞানী সব ইঞ্জিনিয়ার সব কৃষক সব কৃষিবিদ একত্রিত হয়ে সার কীটনাশক নিড়ানি বেড়া যাবতীয় বিষ সব কিছু প্রয়োগ করার পরেও আমি আল্লাহ যদি একটি বীজ দানা থেকে গাছ উৎপন্ন না করি তো সারা পৃথিবীর মানুষ সকল প্রকার চেষ্টা করার পরেও বীজ দানা থেকে গাছ উৎপন্ন করতে পারবে না এটা আল্লাহর চ্যালেঞ্জ এতগুলো কথা বলার পর আল্লাহ বলছেন আল্লাহ দুনিয়ার মানুষ যখন বললে আল্লাহ আসমান জমিনের সৃষ্টিকর্তা দুনিয়ার মানুষ যখন স্বীকৃতি দিলে আল্লাহ বৃষ্টি বর্ষণ করে দুনিয়ার মানুষ যখন স্বীকৃতি দিলে আল্লাহ ফসল ফল ফলাদি উৎপাদন করে তাহলে আমি আল্লাহ তোমাদের নিকটে একটা প্রশ্ন রেখে যাচ্ছি পবিত্র কণের আকরণের আয়াত এভাবেই আমি আল্লাহ তোমাদের নিকটে একটা প্রশ্ন রেখে যাচ্ছি আমি যখন বৃষ্টি বর্ষণ করি আমি যখন আসমান জমিন সৃষ্টি করি আমি যখন ফল ফলাদি উৎপাদন করি তাহলে আমি ব্যতীত কি কোনো আছে এটা আল্লাহর জিজ্ঞাসা দুনিয়ার মানুষের কাছে এর উত্তর দুনিয়ার মানুষ খুঁজবে কোরআন আজও এইভাবেই আছে চোদ্দশো বছর ধরে মানুষের কাছে মানুষের কানে মানুষের মগজে মানুষের বিবেকে কোরআনে জিজ্ঞাসা করেই যাচ্ছে কেয়ামত পর্যন্ত কোরআনে জিজ্ঞাসা করেই যাবে তারপরের আয়াতে আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ পৃথিবীকে শূন্য আম্মাংচা আলাল্লা পৃথিবীকে শূন্য কে স্থির করেছে রশি নাই দড়ি নাই খোঁটা দেওয়া নাই ঠেকা দেওয়া নাই কিচ্ছু দেওয়া নাই পিলার নাই ভিত নাই এমনি শূন্যের ওপর এই কোটি কোটি মন ওজনের পৃথিবী হাওয়ার ওপর ভেসে আছে এইভাবে হাওয়ার ওপর শূন্যের ওপর এই পৃথিবীকে স্থির কে করে রেখেছে আল্লাহ জানেন দুনিয়ার মানুষ বলবে আল্লাহ রেখেছে আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ তারপরের প্রশ্ন হাওয়ার ওপর পৃথিবী রেখেছি পৃথিবী কাঁপতে পারে নড়তে পারে পৃথিবীর ওজনের ভারসাম্য রক্ষা করার জন্য পৃথিবীর মধ্যে পেরেক স্বরূপ কোটি কোটি মন ওজনের পাহাড় বসিয়ে দিয়েছি হিমালয়ের মতো কোটি কোটি মন ওজনের পাহাড় বসিয়ে দিয়েছি যাতে পৃথিবী অত নড়াচড়া না করে অত হেলে দুলে না ওঠে পৃথিবীকে স্থির রাখার জন্য পৃথিবীর মধ্যে এই পাহাড় কে পুঁতে দিয়েছে আল্লাহ জানেন দুনিয়ার মানুষ বলবে আল্লাহ দিয়েছে আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ আম্মাং জা আল আরবা কে পৃথিবীর বুক চিরে পৃথিবীর বুক ফেটে বুক চিরে লাখো কোটি নদী লাখো কোটি নালা কে প্রবাহিত করেছে পাহাড়ের ঝর্ণাধারা থেকে নদী উৎপন্ন হয়ে ছুটে চলেছে সাগরের দিকে এই হাজারো লাখ কোটি নদী পৃথিবীর বুকে কে প্রবাহিত করেছে এক নদীর পানির সাথে আর এক নদীর পানি মিলে না এক সমুদ্রের পানির সাথে আর এক সমুদ্রের পানি মিলে না এই আড় কে সৃষ্টি করেছে আল্লাহ জানেন দুনিয়ার মানুষ বলবে আল্লাহ করেছে এবার আল্লাহর শেষ জিজ্ঞাসা দুনিয়ার মানুষ যখন তোমরা স্বীকৃতি দিচ্ছ পৃথিবীকে আমি শূন্য দাঁড়িয়ে রেখেছি যখন তোমরা স্বীকৃতি দিচ্ছ পাহাড় আমি স্থাপন করেছি যখন তোমরা স্বীকৃতি দিচ্ছ নদী নালা আমি প্রবাহিত করেছি যখন তোমরা স্বীকৃতি দিচ্ছ এক নদীর পানির সাথে আর নদীর পানি এক সমুদ্রের পানির সাথে আর এক সমুদ্রের পানি মিলতে আমি না দিচ্ছি তখন তোমাদের বিবেকের কাছে আমার একটা প্রশ্ন আমি ব্যতীত কি কোনো ইলাহ থাকতে পারে এই দুই পর পর দুই আয়াতে আল্লাহ ওয়া তালা দুনিয়ার মানুষকে কি বুঝাতে চাইলেন পরপর দুয়া এতে আল্লাহ আপনাকে বুঝাতে চাচ্ছেন কোরআন কিন্তু মোহাম্মদ সাল্ল্লাহ আলহিহ আসাল্লামের উপর শুধু মোহাম্মদ সাল্ল্লাহ আলহিহুয়া সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে এমন নয় কোরআন আপনাদের সবার উপর অবতীর্ণ হয়েছে সবার জন্য এসেছে সবার কাছে এসেছে সবার সাথে কথা বলতে এসেছে মাধ্যম মোহাম্মদ সাল্ল্লাহ আলিহাসাল্লাম অতএব কোরআনের প্রশ্ন আপনার নিকটেও আল্লাহ এই দুই আয়াতে কোরআন এই দুই আয়াতে আপনাকে কি বুঝাতে চাচ্ছে কোরআন এটাই বুঝাতে চাচ্ছে কোরআন জানে আল্লাহ সুবাহানহ তালা জানে যে দুনিয়ার মানুষ আমাকে সৃষ্টিকর্তা হিসেবে মানলেও আমাকে ইলা হিসেবে মানে না দুনিয়ার মানুষ আমাকে বৃষ্টি বর্ষণকারী হিসেবে মানলেও আমাকে ইলা হিসেবে মানে না দুনিয়ার মানুষ আমাকে ফসল উৎপাদনকারী হিসেবে মানলেও আমাকে ইলা হিসেবে মানে না দুনিয়ার মানুষ আমাকে রিজিকদাতা হিসেবে মানলেও আমাকে ইলা হিসেবে মানে না তার মানে আল্লাহকে রিজিকদাতা হিসেবে মানা আল্লাহকে বৃষ্টি বর্ষণকারী হিসেবে মানা আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানা আর আল্লাহকে ইলাহ হিসেবে মানা এক নয় কথা মনে হয় আমি বুঝাতে পারিনি কথা না বুঝতে পারলে আমার সাথে কথা বলতে হবে কথা কি বুঝতে পেরেছেন আল্লাহকে রিজিক দাতা হিসেবে মানা আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানা আল্লাহকে পালনকর্তা হিসেবে মানা আর আল্লাহকে ইলাহ হিসেবে মানা এক নয় আবু জেহেল আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানত আবু জেহেল আল্লাহকে পালনকর্তা হিসেবে মানত আবু জেহেল আল্লাহকে রব হিসেবে মানত কিন্তু আল্লাহকে ইলা হিসেবে মানত না এমন হাজারো মানুষ আমাদের মধ্যে আছে আমাদের সমাজে আছে আমাদের গ্রামে আছে যারা আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানে হিন্দুদের মতো যারা আল্লাহকে রিজিকদাতা হিসেবে মানে ইহুদি খ্রিস্টানদের মতো যারা আল্লাহকে পালনকর্তা হিসেবে মানে আবু জেহেলের মতো যারা আল্লাহকে সকল কিছুর রক্ষণাবেক্ষণকারী হিসেবে মানে আব্দুল আবদুল আব্দুল মোত্তালেবের মতো কিন্তু আল্লাহকে ইলাহ হিসেবে মানে না এমন মানুষের সংখ্যার অভাব নাই এই সমাজে তাহলে আল্লাহকে সৃষ্টিকর্তা মানে আল্লাহকে রব হিসেবে মানা আর আল্লাহকে ইলাহ হিসেবে মানা কি এমন আজীব কথা শুনালেন এটা আবার কি ধরনের কথা আল্লাহকে রব হিসেবে মানা আর আল্লাহকে ইলাহ হিসেবে মানা এক নয় আল্লাহ সুবহানাহু কোরআনে বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন প্রশংসা পৃথিবীর প্রতিপালকের এই জগৎ ওই জগৎ উভয় জগতের প্রতিপালকের প্রশংসা আল্লাহ বলেছেন রব্বুল আলামিন। মানে আসমান জমিন এবং আসমান জমিনের মাঝে যা কিছু আছে এই কাল ওই কাল এবং এই কাল ওই কালের মাঝে যা কিছু আছে সবার পালনকর্তা আল্লাহ ইহুদিকেও খেতে দেয় আল্লাহ যে আল্লাহকে গালি দেয় নাস্তিক তারও রুজি রুটির মালিক আল্লাহ আল্লাহ ফিল আরদি আসমানের নিচে জমিনের ওপরে এমন কোন পাখ পাখালি পোকামাকড় জীবজন্তু মানুষ জানোয়ার এমন কোনো কিছু নাই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ বহন করি না আল্লাহ আকবর আল্লাহ সবারই পালন করতা চাহে সে আল্লাহকে গালি দিক চাহে সে সারা দিন করুক চাহে সে সারা আল্লাহকে অমান্য করুক চাহে নামাজ পড়ুক চাহে না পড়ুক চাহে রোজা রাখুক চাহে না রাখুক চাহে সুদ খাক চাহে না খাক সবার জীবন মৃত্যুর মালিক সবাইকে রিজিক দেওয়ার মালিক সবাইকে খেতে দেওয়ার মালিক আল্লাহ তালা আল্লাহ সবাইকে খেতে দেন আল্লাহ সবাইকে রিজিক দেন ইহুদি হলেও হিন্দু হলেও নাস্তিক হলেও আল্লাহকে গালি দিল কোরআনকে জ্বালিয়ে দিল তাকে খেতে দেন কে আল্লাহ সুবাহান তালা কেননা তিনি রব্বুল আলামিন কিন্তু তিনি ইলাহ সবার নন কেননা সবাই আল্লাহকে ইলাহ হিসেবে মানে না মানুষের তাও মানুষের জীবনে এত জরুরি তাও মানুষের জীবনে এত জরুরি তাও মানুষের জীবনে এত জরুরি নিঃশ্বাস যেমন মানুষের জীবনের জন্য জরুরি মানুষের বেঁচে থাকার জন্য জরুরি তেমনি তাও মানুষের জান্নাতে যাওয়ার জন্য জরুরি তাও নাই তো কিছুই নাই তাও নাই তো কিছুই নাই এই জন্য রসুল আলাইহি ওয়াসাল্লাম এবং সব রসুল অমার সাল্লাম কাবলি কামিউর রসুলিন ইলাইহি আমি আপনার পূর্বে যত নবী রাসুল পাঠিয়েছি সকল নবী রাসুলের প্রথম দাওয়াত ছিল একটাই দাওয়াত ছিল সেটা হচ্ছে তাওহীদের দাওয়াত